ভালোবাসা যদি দিতে হয় নিজের স্ত্রীকে দেন, মহাব্বত যদি করতে হয় নিজের ছেলে মেয়েকে করেন, বাহিরের মহাব্বত আলগা মহাব্বত ফালাই দেন, নিজের স্ত্রীকে মন না হয় আপনি নিজেকে রক্ষা করতে পারবেন না। এবং আপনার ছেলে কার সাথে চলে সেটাও আপনি খেয়াল রাখেন, আপনার ছেলে কিভাবে পোশাক পরে সেটাও আপনি খেয়াল রাখেন, আপনার ছেলে রাত্রে বিছানায় ঘুমাইলে সে কি ঘুমায় নাকি মোবাইল টিপে এটাও আপনি খেয়াল করেন। আপনি যদি একেবারে অবহেলায় ছেলেকে ছেড়ে দেন, ছেলের স্বাধীনতা আছে, এখন তথ্য প্রযুক্তির যুগ, ছেলেকে একটু বাক স্বাধীনতা দেওয়া লাগবে, এই মনে করে যদি ছেলেকে হাতছাড়া করে দেন, ছেলে সারা রাত বিভিন্ন মোবাইলে বিভিন্ন জনের সাথে মেসেজ কিংবা সেটিংয়ের মাধ্যমে এই ছেলে একদিন ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে, তখন আপনি সন্তানকে রক্ষা করতে পারবেন না। ছেলে যখন ওয়াজ শুনে মোবাইলে, কার ওয়াজ শুনে সেটাও দেখেন। ছেলে যখন লেকচার শুনে কার লেকচার শুনে সেটাও দেখেন। ছেলে যখন মাদ্রাসা স্কুলে যাওয়ার সময় মানুষের সাথে যায়, বন্ধুদের সাথে যায়, সেই বন্ধুটা নামাজি কিনা, রোজাদার কিনা, আল্লাহওয়ালা কিনা সেটাও খবর রাখেন। নিজের স্ত্রী পাশের বাসায় গিয়ে বারবার কথা বলে কিনা, পাশের বাসার মহিলা নামাজি কিনা সেটাও খবর রাখেন। নিজের মেয়ে যেই বান্ধবীদের সাথে কথা বলে ওই বান্ধবীদের পোশাক পরা সুন্দর কিনা, তাদের মা বাবার ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, ওই মেয়েটা পর্দাশীল কিনা সেটা নিজের মেয়ের ক্ষেত্রে খবর রাখেন। যদি না রাখেন তাহলে দেখা যাবে আপনার মেয়ে বেহায়াপনায় চলে যাবে, আপনার স্ত্রী আপনার উপর অতিষ্ঠ হয়ে ফেতনায় পড়ে সে অন্যজনের সাথে পালিয়ে যাবে। নাউজুবিল্লাহ। অসংখ্য ঘটনা সমাজের মধ্যে আজকে হচ্ছে। কথা বলেন দাদু ভাই, ঠিক কিনা? সমাজে হচ্ছে। এই জন্য ভালোবাসা যদি দিতে হয় নিজের স্ত্রীকে দেন, মহাব্বত যদি করতে হয় নিজের ছেলে মেয়েকে করেন, বাহিরের মহাব্বত আলগা মহাব্বত ফালাই দেন, নিজের স্ত্রীকে মন বড় ভালোবাসেন, নিজের স্ত্রীর সাথে ভালো আচরণ দেন, ভালো কিছু যদি আপনি আনতে পারেন, আপনার সামর্থ্য হয় নিজের ছেলে মেয়েকে খাওয়ান, গরিব দুঃখীকে খাওয়াবেন, যার কোনো প্রয়োজন নাই তার সাথে ভালোবাসার সম্পর্ক করার জন্য নিজের ছেলে মেয়ের হক নষ্ট করে তাদের কাছে নিয়ে যাইয়েন না। তাদের কাছে নিয়ে না যাওয়া মানে গরিব দুঃখীকে না দেওয়া, এটা নয়। অনেক সময় দেখা যায় যার কাছে অভাবেই নাই তার কাছে ভালো সাজার জন্য নিজের ছেলে মেয়েকে না খাওয়াই, তারে খাওয়াই আমরা। এটা দিয়ে কোনো লাভ হবে না। কারণ আপনি একটা পয়সাও যদি ছেলে মেয়ের হক নষ্ট করেন, কিয়ামতের ময়দানে ছেলে মেয়ে আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করবে। গরিবকে দিচ্ছেন, এটা ছেলে মেয়ের হক নষ্ট হবে না, কিন্তু যার আছে শুধু অহেতুক আপনি দুনিয়ার ফায়দা লুটানোর জন্য তার পিছনে ব্যয় করেছেন, নেশার বারে, মদের বারে, জানার কাদারে, জোয়ার আসরে এবং এইভাবে বিভিন্ন বেহায়াপনায়, এটা আপনি আপনার সন্তান ছেলে মেয়ের হক নষ্ট করেছেন, তখন আপনাকে জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ফেতনা থেকে রক্ষা করুক, আমিন বলুন। আর একটু মহাব্বত বলুন, আমিন। যদি আমরা এগুলো থেকে যদি বেঁচে উঠতে না পারি, আমরা নিজেদেরকে সচেতন করতে না পারি, তাহলে আগামীর সমাজ আরও কঠিন, আগামীর সমাজ আরও কঠিন, আগামীর সময় আরও কঠিন। ওই কঠিন সময়ে কোনো সেফটি নাই আপনার আমার।
ঘরে বলেন, বাসায় বলেন, দোকানে বলেন, কোনো জায়গায় কোনো সেফটি নাই। নিজের সেফটি যদি থাকতে হয়, নিজেও বাঁচেন, নিজের ফ্যামিলিকেও বাঁচান, নিজেও ইবাদত করেন, নিজের ফ্যামিলিকেও ইবাদত করান, নিজেও কোরআন সুন্নাহর পথ অনুসরণ করেন, নিজের ছেলে মেয়েকেও কোরআন সুন্নাহর পথে চালানোর চেষ্টা করেন। আপনি নিজে মসজিদে এসে আল্লাহর জিকির করলেন, কিন্তু আপনার ছেলে নামাজ পড়ে না, উপযুক্ত ছেলে নামাজের সময় নামাজ পড়ে না, আপনি কিছু বাধা দিলেন না, কোনো কিছু বললেনও না, তাহলে বরকত আসবে? শান্তি পাওয়া যাবে? বিশৃঙ্খলা দূর হবে? হবে না। বিশৃঙ্খলা দিন দিন বৃদ্ধি পেতেই থাকবে। এই জন্য প্রতিটা ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, কোনো ধরনের এবাদত বন্দিগি থেকে আমার ছেলে মেয়ে পরিবার দূরে সরে যাচ্ছে কিনা, কোনো ধরনের বেহায়াপনা আমার ঘরে হচ্ছে কিনা, কোনো ধরনের সামাজিকতা আনুষ্ঠানিকতার নাম দিয়ে আল্লাহর গজবের মতো কোনো কার্যক্রম আমার সমাজে, আমার ফ্যামিলিতে, আমার প্রতিষ্ঠানে হচ্ছে কিনা, এই ক্ষেত্রে আপনাকে অল টাইম খেয়াল রাখতে হবে। যদি আপনি খেয়াল রাখতে না পারেন, দেখবেন যে আপনার পরিবার নষ্ট হয়ে যাবে।